নমস্কার। আরম্ভ হচ্ছে দেবী পক্ষ, তন্ত্রের পক্ষ, আধ্যাত্মিকতার পক্ষ। মাতৃশক্তি দেবী দুর্গার কৃপায় জীবনের ও জন্মছকের সকল অশুভত্ব খণ্ডনের তিথি। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জয়ী বলে কিন্তু মা দুর্গার কাছেই আমরা প্রার্থনা করি জীবনের সকল পার্থিব চাহিদার, জীবনের সকল বাধা, ভাগ্যের অদৃশ্য বাধা, দুঃখ কষ্ট যার চরণে নিবেদন করে রক্ষা পাই অশুভত্বের হাত থেকে, তিনি দেবী দুর্গা দুর্গতি নাশিনী। ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গের ফলদাত্রী দেবী একমাত্র মা দুর্গা। পঞ্চধাতু লাল শালু ও সাতটি অপরাজিতা ফুলের এমন উপাচার রয়েছে দেবী পক্ষে যা জীবনে মিরাকল ঘটাতে পারে। প্রত্যেককে সুস্বাগতম আমার অনুষ্ঠান Ganesh Sadhika Rajasree-তে। আমি প্রতিদিন চেষ্টা করে যাই আমার সাধ্য মতন আপনাদের জ্ঞান ভাণ্ডারকে আরো সমৃদ্ধ করতে। আমার মতে আধ্যাত্মিকতা আর ঈশ্বরবাদের কোনো বিকল্প নেই। ঈশ্বর তাদের সঙ্গে থাকেন যারা নিজ ধর্ম রক্ষা ও পালন করেন। ধর্ম যা ধারণ করলে জীবন সুন্দর, সুশৃঙ্খল ও পবিত্র হয়। যারা আমার অনুষ্ঠানের নতুন দর্শক তাদের বলি, আমার আলোচনা ভালো লাগে যদি তবে অনুষ্ঠানটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। ভালো লাগলে Ganesh Sadhika Rajasree চ্যানেল ও পেজ সাবস্ক্রাইব, লাইক, ফলো এবং শেয়ার করবেন। শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনার করা শেয়ার দেখে আপনার অজান্তে অন্য কেউ উপকৃত হবেন অনেকে। অপরাজিত কথার অর্থ হচ্ছে যাকে কেউ পরাজিত করতে পারেন না, তার অপরাজিতা ফুলের নামই বহন করছে তার পরিচয়। জানেন কি দেবী দুর্গার অপর নাম অপরাজিতা? মায়ের নামের ফুল অপরাজিতা, যে ফুলের ও মূলের রয়েছে অপার আধ্যাত্মিক গুণ এবং অপরাজিতা ফুল নিবেদন করলে মা প্রসন্ন হন। মায়ের অপার কৃপায় পাওয়া সম্ভব অপরাজিত ফুলের ব্যবহার। দৈত্য, বিঘ্ন, রোগ, ভয়, শত্রুর হাত থেকে যিনি রক্ষা করেন তিনি মা দুর্গা। দেবী দুর্গা শক্তির প্রতীক, পরাক্রমের প্রতীক। মহামায়া রূপে তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধারণ করে রয়েছেন।
আমি, আপনি, আমরা প্রত্যেকেই মা দুর্গার সন্তান। দেবী পক্ষের প্রত্যেকটি দিন আধ্যাত্মিক ও তান্ত্রিক শক্তিসম্পন্ন দিন। যাদের জন্মছকে নানান অশুভত্ব রয়েছে, জীবনের প্রতি পদে বাধার সম্মুখীন হচ্ছেন, শত্রুর জ্বালায় জীবন জেরবার হচ্ছে, কোনোভাবেই সফলতা পাচ্ছেন না, তারা অবশ্যই দেবী পক্ষকে কাজে লাগান। দেবী পক্ষের সবচাইতে শক্তিশালী দিন মহালয়া অমাবস্যার মহানিশা, তারপর মহা অষ্টমী তিথি। সম্ভব হলে কোনো অভিজ্ঞ তন্ত্রজ্যোতিষের পরামর্শ নিয়ে এই দেবী পক্ষের মহালয়া অমাবস্যাকে কাজে লাগান। জন্মছকের সকল গ্রহদোষ খণ্ডন করান তন্ত্রোক্তভাবে। অশুভত্ব খণ্ডন হবে, কারণ দেবীপক্ষের অমাবস্যাতে করা ক্রিয়া অতি দ্রুত ফলদায়ী হয়। ভালো রাখুন নিজেকে ও পরিবারের প্রিয়জনদের। যারা মারাত্মক শত্রুর শিকার হচ্ছেন, গুপ্ত শত্রুতায় জীবন জেরবার হচ্ছে, বিবাহে বাধা হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের সমস্যা হচ্ছে, তাদের প্রতিকারের শ্রেষ্ঠ সময় দেবী পক্ষের মহালয়া অমাবস্যা। এবং এই সম্পর্ক ভালো করার শ্রেষ্ঠ সময় দেবী পক্ষের মহালয়া অমাবস্যা তিথি। সম্পর্ক ভালো করার শ্রেষ্ঠ প্রয়োগ মহামায়া প্রয়োগের মাধ্যমে। বছরের শ্রেষ্ঠ সময় দেবী পক্ষ, যাদের পক্ষে সম্ভব অবশ্যই কাজে লাগান এই সময়কে। আর যারা পারছেন না, তার যাদের ভাগ্য আপনাদের ভালো করতে বাধা দিচ্ছে, তারা কি করবেন? দেবী পক্ষের মহা অষ্টমী তিথিতে পঞ্চধাতু পঞ্চধাতু লাল শালু ও সাতটি অপরাজিতা ফুলে করুন মনস্কামনা পূরণ। এটি একটি প্রয়োগকৃত ফলদায়ী উপাচার। মহা অষ্টমী দেবী দুর্গার প্রিয় দিন। এই দিনে উপোস থাকুন, সম্ভব না হলে ফলাহার করুন। আগে থেকেই জোগাড় করে রাখুন হাফ মিটার লাল শালু এবং পঞ্চধাতু। পঞ্চধাতু দশকর্মাতে কিনতে পাওয়া যায়, তবে শ্যাকরার কাছ থেকে সামান্য পরিমাণ সোনা, রূপো, লোহা, তামা, দস্তার কুচি জোগাড় করতে পারলে আরো ভালো হয়। অষ্টমীর দিন সকালে শুদ্ধ বস্ত্রে কোনো দুর্গাপুজোর মন্দিরে গিয়ে লাল শালুর মধ্যে পঞ্চরত্ন ও সাতটি অপরাজিতা ফুল দিন। তারপর লাল শালুটি ওই পঞ্চরত্ন ও অপরাজিতা ফুলের একটি পুঁটলি প্রস্তুত করুন। পুরোহিত মশাইকে সামান্য দক্ষিণা দিন সাধ্য মতন। তার হাতে ওই পুঁটলিটি দিয়ে বলুন মায়ের চরণে পুঁটলিটি সমর্পণ করতে। পুরোহিতকে যে দক্ষিণা দেবেন তাতে যেন একটি কাঁচা টাকা অর্থাৎ এক টাকার কয়েন থাকে। ওই দিনটি ফলহারি থাকবেন। মায়ের চরণে পুঁটলিটি নিবেদন করার পর ওই পুঁটলিটি বাড়ি বাড়িতে নিয়ে এসে কোনো শুদ্ধ স্থানে সম্ভব হলে ঠাকুরের আসনে রাখুন। এরপর এই নিম্ন মন্ত্র দুটি মনস্কামনা জানিয়ে আঠাশ বার পাঠ করুন। এক নাম্বার, ওং হ্রিং হুং দুর্গা ওই নমো। প্রথম মন্ত্রটি প্রথমে আঠাশ বার পাঠ করুন ওই পুঁটলির সামনে। তারপর ওং অপরাজিতা ওই নমো মন্ত্রটি আঠাশ বার পাঠ করুন। এরপর দিন থেকে মন্ত্র দুটি পরপর রোজ আঠাশ বার করে পাঠ করুন মনস্কামনা মা দুর্গার কাছে জানিয়ে। কোনো শুভ কাজে বের হওয়ার সময় ওই পুঁটলিটিকে প্রণাম করে বের হবেন। মা দুর্গার কৃপায় মনস্কামনা পূর্ণ হবেই। যারা এই ক্রিয়াটি করবেন তারা অবশ্যই প্রতিদিন রাস্তার পথ কুকুরদের সাধ্য মতন খাবার দেবেন। খাবার দিয়েই দেখুন না, আপনার অজান্তেই আপনার সাধ্য বেড়ে যাবে। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। মা দুর্গার কৃপায় সকলের সব মনস্কামনা পূরণ হোক। প্রত্যেককে দুর্গাপুজো ভালো কাটুক। বাবা মায়ের সেবা করুন, তাদের যত্ন নিন। সম্ভব হলে বাবা মাকে পুজোর সময় সময় দিন। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল।